নমস্কার বন্ধুরা, স্বাগত তোমাদের প্রিয় YouTube channel Bangla Job and G K Hub. আজকে আমাদের আলোচ্য বিষয় বর্তমানে কে কোন পদে আছেন। যে কোনো চাকরির পরীক্ষায় এখান থেকে একটি প্রশ্ন কমন আসবেই। তো বন্ধুরা, এটি আমাদের ভালো করে তৈরি করে রাখা জরুরি। তো শুরু করা যাক আজকের ক্লাস, বর্তমানে কে কোন পদে আছেন। প্রথম প্রশ্ন, লোকসভার বর্তমান স্পিকার কে? তো ওম বিড়লা। বর্তমানে লোকসভার স্পিকার ওম বিড়লা। এবং এখান থেকে আরও কয়েকটি প্রশ্ন আমাদের জেনে রাখতে হবে। স্পিকার হতে গেলে ন্যূনতম বয়স টোয়েন্টি ফাইভ, এটা আমাদের জানতে হবে। এছাড়াও মহিলা স্পিকারের নাম প্রথম মীরা কুমার, এগুলো আমাদের জেনে রাখতে হবে। দ্বিতীয় প্রশ্ন, ভারতের বর্তমান রাষ্ট্রপতির নাম কি? দ্রৌপদী মুর্মু। রাষ্ট্রপতি হতে গেলে ন্যূনতম বয়স থার্টি ফাইভ। নেক্সট কোশ্চেন, ভারতের বর্তমান উপরাষ্ট্রপতির নাম কি? C P Radhakrishnan. Next question, বর্তমানে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি কে? ভূষণ রামকৃষ্ণ গাভাই বা বি আর গাভাই নামে আমরা চিনি। এটা খুব তাড়াতাড়ি পরিবর্তন হবে, তো এটা তোমরা পরীক্ষা দিতে যাওয়ার আগে অবশ্যই একবার দেখে নিও। আর নিয়ম অনুযায়ী এখানে করলে পরবর্তী বিচারপতি তিপ্পান্নতম বিচারপতি হবে বিচারপতি মাননীয় বিচারপতি সূর্যকান্ত, যেটি চব্বিশে নভেম্বর শপথ নেওয়ার কথা আছে। তো এটা আপনাদের ভালোভাবে দেখে রাখতে হবে। এখান থেকে আরও একটি কোশ্চেন পরীক্ষায় আসে বারবার, যে সুপ্রিম কোর্টের বিচারপতি অবসর সময় এবং হাইকোর্টের, সুপ্রিম কোর্টের ক্ষেত্রে সেটা সিক্সটি ফাইভ, কিন্তু হাইকোর্টের ক্ষেত্রে সেটা sixty two. Next question, N C C বর্তমান ডিরেক্টর জেনারেল কে? উত্তরটা অবশ্যই হয়ে যাবে বীরেন্দ্র ভাট। নেক্সট কোশ্চেন, নীতি আয়োগের বর্তমান সিইও, নীতি আয়োগের বর্তমান C E O B V R Subrahmanyam. Next question, R B I এর প্রধান governor Sanjay Malhotra. Next question, বর্তমান রয়ের, ভারতের বর্তমান রয়ের প্রধান কে? রয়ের প্রধান বর্তমান পরাগ জৈন। নেক্সট কোশ্চেন, বিসিসিআইয়ের বর্তমান প্রেসিডেন্ট সম্প্রতি চেঞ্জ হয়েছে, এটা পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, মিঠুন মানহাস। রজার বিন্নি ছিল এবং এটা সম্প্রতি চেঞ্জ হয়েছে। নেক্সট কোশ্চেন, আইসিসি বর্তমান chairman Jay Shah. Next question, hockey ইন্ডিয়ার বর্তমান সভাপতিকে? দিলীপ তির্কি। নেক্সট কোশ্চেন, ভারতের বর্তমান সিডিএস অর্থাৎ চিফ অফ ডিফেন্স স্টাফ কে? অবশ্যই অনিল চৌহান। নেক্সট কোশ্চেন, ভারতের বর্তমান নৌবাহিনীর প্রধান দীনেশ কুমার ত্রিপাঠী।
ভারতের বর্তমান বাহিনীর প্রধান এপি সিং। নেক্সট কোশ্চেন, ভারতের সেনাবাহিনীর বর্তমান প্রধান উপেন্দ্র দ্বিবেদী। নেক্সট কোশ্চেন, ইসরোর বর্তমান চেয়ারম্যান কে? ভি নারায়ণ। ডিআরডিওর বর্তমান চেয়ারম্যান কে? ডক্টর সমীর ভি কামাত। ভারতের বর্তমান মুখ্য নির্বাচন কমিশনার কে? গণেশ কুমার। ইউপিএসসির বর্তমান চেয়ারম্যান ডক্টর অজয় কুমার। এসএসসির বর্তমান চেয়ারম্যান এস গোপালকৃষ্ণন। ভারতের রেলওয়ে বোর্ডের বর্তমান চেয়ারম্যান কে? সতীশ কুমার। ভারতের বর্তমান অ্যাটর্নি জেনারেল কে? আর ভেঙ্কটরমণি। নাবার্ড এর চেয়ারম্যান কে? সাজি কেভি। ওএনজিসি এর বর্তমান চেয়ারম্যান কে? অরুণ কুমার সিং। সেবি এর বর্তমান চেয়ারপারসন তুহিনকান্ত পান্ডে। বার্কের বর্তমান ডিরেক্টর জেনারেল বিবেক ভাসিন। ফিফার বর্তমান প্রেসিডেন্ট জিয়ান্নি ইনফান্তিনো। সিআরপিএফ এর বর্তমান ডিরেক্টর জেনারেল জ্ঞানেন্দ্র প্রতাপ সিং। সিবিডিটি এর বর্তমান চেয়ারপারসন কে? Ravi Agarwal. Central Board of Direct Tax. S B I এর বর্তমান চেয়ারপারসন চাল্লা শ্রী নিবাসুলু শেট্টি। সিবিআই এর বর্তমান ডিরেক্টর কে? প্রবীণ সুদ। আইপিএল এর বর্তমান চেয়ারম্যান কে? অরুণ সিং ধুমাল। ভারতীয় মহিলা ক্রিকেট দলের বর্তমান কোচ অমল মজুমদার। উইপ্রোর বর্তমান সিইও শ্রীনি পালিয়া। অ্যাপেলের বর্তমান সিইও টিম কুক। ভারতের জাতীয় মহিলা কমিশন বা এনসিডব্লিউ এর বর্তমান চেয়ারম্যান কে? বিজয়া কিশোর রাহাতকর। ভারতের বর্তমান অলিম্পিক অ্যাসোসিয়েশন আইওএ প্রেসিডেন্ট কে? পিটি উষা। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই লাইক এবং কমেন্ট করো এবং নিজেদের বন্ধুদের মধ্যে শেয়ার করো।